ক্যাম্পে গিয়ে আটকে দেবো।
তোমার বলছে?
হ্যাঁ।
বিশেষ করে আইএসএফ করে বলে
হ্যাঁ, তারপর আর একটা পুলিশ ছিল, সেও হাত ধরে টেনে দিয়েছে। আমি বলি কেন ক্যাম্পে যাবো? আমি সেটা বললাম যে ক্যাম্পেটা যাবো কি জানতে? তো বলে পতাকা টাঙিয়ে টাঙাতে বলে এখন পারমিশন কে।
এই মুহূর্তে সবথেকে বড় খবর, আপনারা জানেন শাসন এবং হাড়োয়া বিধানসভা কেন্দ্রের এবং শাসন অঞ্চলে বারংবার দাবি করে শাসক দলেরা এটা আঁতুর ঘর, এবং সাথে যে মানুষ এস এবং এসআর যে মানুষ ফর্ম ফিল করতে পারছে না, আইএসএফ এর অ্যাডভোকেট পেয়ারুল ইসলাম মহাশয় তিনি প্রতি দুর্বতা যাচ্ছেন, সাধারণ মানুষের তিনি কিভাবে ফর্ম ফিল করতে বুঝিয়ে দিচ্ছেন। সাথে সাথে যারা আইএসএফ কর্মী তাদেরকে পুলিশ বেধড়ক মারধর করেছে এবং সাথে আইএসএফ একটা কর্মী আছে
পতাকা টাঙাচ্ছিল, আমি ওখানে দাঁড়িয়েছিলাম, এসে পুলিশ গলা ধাক্কান মারলো। আমি জিজ্ঞেস করলাম যে কেন হ্যাঁ, গলা ধাক্কান মারলো তো আমি তো সেইটাই তো আমি বললাম পুলিশ যে কি জানতে গলা ধাক্কান মারলো, বলে পারমিশন লাগবে আমাদের, ফ্ল্যাগ খুলে নিতে এসে বলে ফ্ল্যাগ খোল, ফ্ল্যাগ খুল গেলেছে সব করবে ওরা, ওরা ভয় লাগতেছে হয়তো, ওদের ভয় লাগবে, ওদের তো মেন হচ্ছে সমস্যা, এখন ফ্ল্যাগ মারলেই ওর অসুবিধে, পুলিশের অসুবিধে, জনগণ তো কিচ্ছু বলেন না পুলিশ।
কেন মারধর করলো কেন? দেখেছি আমরা পুলিশ তারা আপনাদেরকে পুলিশ দিয়ে হ্যারাসমেন্ট করা হচ্ছে।
ওই তো, পুলিশ দিয়ে জনগণ পাচ্ছে না বলে এখন পুলিশ দিয়ে করছে, ওদের তো বলার মুখ নেই, সেই জন্য পুলিশ দিয়ে আমাদের এ করছে, অত্যাচার করছে। ধরো হ্যাঁ, গলা ধাক্কান দিয়েছে অফিসার এসে।
আপনাকে গলা ধাক্কা দিয়েছে?
তারপর আমার হাত ধরে টানা টানা, নামটা আমি জানি না, হাত ধরে টানাটানি করছে, বলে ক্যাম্পে এক্ষুনি চলো, বলে ক্যাম্পে গিয়ে ক্যাম্পে চলো, বলে ক্যাম্পে চলো এক্ষুনি তোর ক্যাম্পে গিয়ে আটকে দেবো।
অফিসার নাম জানেন? তোমার বলছে?
হ্যাঁ।
বিশেষ করে আইএসএফ করে বলে
হ্যাঁ, তারপর আর একটা পুলিশ ছিল, সেও হাত ধরে টেনে দিয়েছে। আমি বলি কেন ক্যাম্পে যাবো? আমি সেটা বললাম যে ক্যাম্পেটা যাবো কি জানতে? তো বলে পতাকা টাঙিয়ে টাঙাতে বলে এখন পারমিশন কে তোকে, বলে পারমিশন লে তোরা পতাকা টানা, এই কথাই বল।
টিএমসি করছে, বিজেপি করছে, তখন পারমিশন লাগে না, আপনারা করছেন পারমিশন লাগে।
ওদের পারমিশন লাগে না, আমাদের পারমিশন লাগবে নাকি?
আপনার নাম?
আমার নাম আজেব আলী।
আপনাদের বিধানসভা?
হাড়োয়া বিধানসভা।
থানা?
শাসন।
লড়াই জারি থাকবে আগামী দিনে?
হ্যাঁ, জারি থাকবে।
চোখে চোখ রেখে লড়াই হবে শাসক দলের বিরুদ্ধে।
ঠিক, হ্যাঁ, শাসক দলের চোখে চোখ রেখে লড়াই হয়।